বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল টেকনোলজি বিভাগের একদল উদ্যমী শিক্ষার্থী পরিবেশ বান্ধব ও বিদ্যুৎ সাশ্রয়ী সোলার চালিত ধান, গম ও ঘাস কাটার মেশিন উদ্ভাবন করেছে। সৌরশক্তি ব্যবহার করে চালিত এই মেশিনটি পরিবেশের কোনো ক্ষতি না করে দীর্ঘ সময় ধরে কাজ করতে সক্ষম। ঘাস কাটার মেশিনটি তৈরি করেছে পঞ্চম ও সপ্তম পর্বের শিক্ষার্থীরা। মেশিনটিতে উচ্চ ক্ষমতা সম্পন্ন D C motor, solar panel, rechargeable battery ও ধারালো ঘূর্ণাক্ষম ব্লেড সংযুক্ত করা হয়েছে, যা সোলার প্যানেলের মাধ্যমে চার্জ হয়ে নির্বিচারে কাজ করতে পারে। শিক্ষার্থীদের মধ্যে প্রকল্পটির টিম লিডার মোহাম্মদ হাসান হোসেন বলেন, আমরা এই প্রজেক্টটি করেছি যেন ভবিষ্যতে কৃষি ও সৌন্দর্য রক্ষায় সহজে ব্যবহারযোগ্য একটি সাশ্রয়ী সমাধান দিতে পারি। বিদ্যুৎ না থাকলেও এটি কাজ করতে পারে এবং ব্যয়ও তুলনামূলক কম। পরিবেশ বান্ধব প্রযুক্তির দিক বিবেচনা করেও এটি তৈরি করা হয়েছে।
আমাদের দেশে যে অন্য যে যে ঘাস কাটার মেশিনগুলো আছে আর এটার ভিতরে পার্থক্য হলো যে অন্য ঘাস কাটার মেশিন একটা হলো যে বিদ্যুতের সাহায্যে চলে, আর একটা হলো যে জ্বালানির সাহায্যে চলে। আর এটার ভিতরে পার্থক্য হলো আমাদের এটা হলো সৌরচালিত, সৌর বিদ্যুৎ চালিত। এখন এইটার ক্ষেত্রে ভালো স্পেসিফিকেশন হলো যে এটার আমাদের বিদ্যুৎ ব্যবহার হচ্ছে না আর জ্বালানি ব্যবহার হচ্ছে না। আর জ্বালানি ব্যবহার হওয়ার কারণে জ্বালানি পোড়া গ্যাস থেকে, মানে জ্বালানি পুড়ে যে পোড়া গ্যাসটা বের হয় সেখান থেকে আমাদের পরিবেশ দূষিত হয়, আর সেটা পরিবেশ রক্ষা পাচ্ছে। ইভেন আমাদের দেশে যে বিদ্যুৎ সংকট আছে সেখান থেকে আমাদের বিদ্যুৎ ব্যবহার হচ্ছে না। তো এই ক্ষেত্রে দুইটা দিক থেকে আমাদের এইটা আমি মনে করবো যে এটা পরিবেশ বান্ধব, এটা সৌরশক্তি চালিত, আমাদের বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে আর জ্বালানিও সাশ্রয় হচ্ছে। আর
আসলে যে ইনোভেশনগুলো ওরা করছে এটা ভেরি লুক্রেটিভ এবং আমাদের দেশের জন্য এটা খুবই খুবই ভালো। এবং এই ওদের এই ওদের এই যে ইনোভেশনগুলো, এগুলো কিন্তু অন্য যারা ছোটরা আছে তাদের জন্য বড় একটা ইন্সপায়ারেশন হিসেবে কাজ করে। সে আমরা বাইরে থেকে অনেক জিনিসপত্র কিনে আনি, আমরা দেশীয় এই ছোটদেরকে ইন্সপায়ার করে ভালো কিছু পেয়ে যাচ্ছি আজকাল, যতগুলো ইনোভেশন আমরা দেখলাম। সো এখান থেকে এগুলোকে কিন্তু আমরা হোমলি, আমরা হোম হোমে বলি, পার্সোনাল ইন্ডাস্ট্রিতে বলি, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এগুলোকে ইনকর্পোরেট করতে পারি। সো I think যে এই জায়গাটাতে যদি গভর্নমেন্ট একটু এগিয়ে আসে, সেক্ষেত্রে নতুন মেধাগুলো সুযোগ পেল, একই সাথে নতুন যারা আসতে চাচ্ছে বা নতুন যারা শিখতে চাচ্ছে সেখানে তারা ইন্সপায়ার হলো এবং এই কাজগুলোকে আমাদের স্বদেশের জিনিস স্বদেশেই থাকে।
আমার যে জিনিসটা ভালো লাগছে আজকে বরিশাল টেকনিক্যাল ইনস্টিটিউটে এসে আমি দুইটা জিনিস দেখছি। একটা হচ্ছে আপনার হাইড্রোলিক ক্রেন, এটা খুবই একটা ওদের উদ্ভাবনী চমৎকার, এটা অনেক কাজে লাগবে আমাদের। এবং আরেকটা যেটা দেখছি সেটা হচ্ছে সোলার, সোলার ঘাস কাটা মেশিন এবং অগ্নি নির্বাপক যে যন্ত্রটি তৈরি করেছে, চমৎকার একটা ওদের উদ্ভাবন। আমার বিশ্বাস যে এদেরকে যদি সরকার পৃষ্ঠপোষকতা করে এবং বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলোও যদি করে, আমাদের দেশের ছেলে মেয়েদের চমৎকার মেধা, এবং আজকে আমি বাস্তবে যেটা দেখেছি খুবই ভালো লেগেছে। এত সুন্দর ওদের আবিষ্কার আসলে না আসলে এখানে বুঝতেই পারত। এগুলাকে ফাইন্ডেড করে এগুলাকে পৃষ্ঠপোষকতা দিয়ে কাজে লাগাতে তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। আমাদের বিদেশ থেকে অত যন্ত্রপাতি ধার করা লাগবে না। কারণ আমি যে তিনটে আবিষ্কার দেখেছি চমৎকার, এই হাইড্রোলিক ক্রেন এবং এই ঘাস কাটা মেশিন এবং অগ্নি নির্বাপক, এইটা হাজার হাজার কোটি টাকা দিয়ে সরকার বিদেশ থেকে কেনে, কিন্তু আমাদের দেশের ছেলেমেয়েরা কত মেধাবী আপনি দেখেন, তারা এগুলো আবিষ্কার করে ফেলেছে।
আমাদের শিক্ষার্থীরা যেভাবে বাস্তবমুখী উদ্ভাবনের দিকে এগিয়ে যাচ্ছে তা অত্যন্ত আশাব্যঞ্জক। এই ধরনের প্রকল্প শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষার পাশাপাশি প্রযুক্তি বাস্তব প্রয়োগ শেখার সুযোগ তৈরি করে দেয়।
সপ্তম পর্ব ফাইনাল ইয়ারের পাওয়ার ডিপার্টমেন্টের ছাত্ররা সপ্তম সেমিস্টার একটা সাবজেক্ট আছে প্রজেক্ট তৈরি, সেই প্রজেক্টের সুপারভাইজার আমি ছিলাম, গাইড টিচার ছিলাম। তো এর আন্ডারে ওরা প্রায় আটটা প্রজেক্ট তৈরি করেছে। তার মধ্যে দুটো প্রজেক্ট খুবই ব্যতিক্রমী হয়েছে আমারও মনে হয়েছে এবং আমাদের অন্যান্য শিক্ষকরাও তাই মনে করেন। একটা হচ্ছে যে ফায়ার এক্সটিংগুইশিং মেশিন। আমাদের বাসা বাড়িতে বা অফিস আদালতে যেটা ছোট পরিসরে আগুন লাগলে পরে ও সেন্সরের সাহায্যে অটোমেটিক সেই আগুনটাকে ডিটেক্ট করবে এবং সেখানে পানি অথবা কার্বন ডাইঅক্সাইড, আমরা স্টোরেজ ট্যাঙ্কে যদি পানি রাখি সে পানি স্প্রে করবে, আগুনটা নেভাবে, অথবা কার্বন ডাইঅক্সাইড রাখলে সে কার্বন ডাইঅক্সাইড স্প্রে করে আগুনটাকে নেভাবে। আর আরেকটা প্রজেক্ট হচ্ছে জ্বালানিবিহীন ফসল এবং ঘাস কাটার মেশিন। তো এই প্রজেক্টটাও বেশ ইউনিক। এটা হচ্ছে পুরোপুরি পরিবেশ বান্ধব, এটা চালাতে কোনো প্রকার জ্বালানি লাগে না, অর্থাৎ ডিজেল, পেট্রোল, অকটেন, বিদ্যুৎ, কোনো প্রকার জ্বালানি লাগে না।
এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য গর্বের বিষয়। এই উদ্ভাবন শুধু শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতাই তুলে ধরেনি, বরং আগামী দিনে টেকসই প্রযুক্তির দিকে এগিয়ে যাওয়ার বার্তাও দিয়েছে। আমরা চেষ্টা করব এই প্রজেক্টে আরও উন্নত করে বড় পরিসরে প্রদর্শন করার সুযোগ করে দিতে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশে যে অর্থ বছর আসতেছে সেটার জন্য এখনো ক্রয় পরিকল্পনা শুরু হয়নি। জুলাই মাসে আমরা ক্রয় পরিকল্পনা করে এটি অধিদপ্তরে প্রেরণ করব। এটা হয়তো মোস্ট প্রবাবলি সেপ্টেম্বরের মধ্যে বাজেটটা আসতে পারে। যখন সেপ্টেম্বরে এই বাজেটটা আসবে তখন আমরা যেই পরিকল্পনা আমরা করেছি সকল শিক্ষকদের মতামত নিয়ে সেই অনুসারে যদি আমরা বাজেট পাই এবং সেই বাজেট নিলে আমরা ইনশাল্লাহ এই যে ক্রয় কার্যক্রম করব, সেই ক্রয় কার্যক্রম যদি সফলভাবে করতে পারি তাহলে আমাদের এই ব্যবহারিক ক্লাসে কোনো যন্ত্রপাতির সমস্যা হবে না বলে আমি বিশ্বাস করি।
News desk, Kerina Roy, report seventy one.